বিভিন্ন প্রতিবন্ধকতার মাঝে পড়াশোনা করে ভালো রেজাল্টের খবর মাঝে মধ্যে উঠে আসে। এবার সেই তালিকায় আরও এক সংযোজন। NEET-এ রাজ্যের সম্ভাব্য তৃতীয় স্থান অধিকার করলেন কৃষক পরিবারের ছেলে। মেধাবী ওই ছাত্রের এই সাফল্যেও নাম উজ্জ্বল করেছে Murshidabad র Sagardighi র। খবর পেয়ে একটা ল্যাপটপ প্রদান করে আগামী দিনে তার পাশে থাকার আশ্বাস দিলেন এলাকার বিধায়ক বায়রন বিশ্বাস। NEET-এ কৃতিত্বের ছাপ রেখেছেন Murshidabad জেলার Sagardighi র মেধাবী ছাত্র অনিক ঘোষ। সারা ভারতের 67 এবং রাজ্যে সম্ভাব্য তৃতীয় স্থান অধিকার করেছেন তিনি। একই সঙ্গে জেলাতে হয়েছেন প্রথম। গ্রামেরই একটা স্কুল থেকে মাধ্যমিকে 98.2% নাম্বার পেয়ে উত্তীর্ণ হন তিনি। এরপর দুর্গাপুরের একটা স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। ছেলের উচ্চশিক্ষার জন্য অনিকের বাবা জমি বিক্রি করে তাকে দুর্গাপুরের একটা বেসরকারি কোচিং সেন্টারে ভর্তি করান। নিজের অদম্য জেদ আর বাবা মায়ের উৎসাহে অবশেষে এলো সাফল্য। কি বলছেন কৃতি ছাত্র অনিক, শুনবো।
আমার নাম অনিক ঘোষ। আমি 2025-এর NEET pre medical entrance এক্সামে all India rank 67 achieve করেছি, আর এখন আমার স্টেট র্যাঙ্ক হচ্ছে 3। তার কারণ হচ্ছে আমি যখন ছোট ছিলাম তখন আমি বাবার কাছে শুনেছিলাম যে আমার দাদু কীভাবে মারা গেছিলেন। আমার বাড়ি একদম পুরো গ্রামে, তো আমার দাদু মারা গেছিলেন বিনা চিকিৎসায়, ডাক্তারের অভাবে। তো সেটা আমার শুনে প্রথমেই মনে হয়েছিল যে হ্যাঁ, গ্রামের লোকের জন্যে একটা ভালো ডাক্তার যদি থাকে তো বিনা চিকিৎসায় অন্তত মারা যাবে না। আর আমার দাদুর ইচ্ছা ছিল ফ্যামিলিতে যদি কেউ ডাক্তার থাকে, তো আস্তে আস্তে ওটাই আমারও ইচ্ছা হয়ে ওঠে। আর আজকে ওই জন্য আমি প্রিপারেশন নিয়েছিলাম যাতে ডাক্তার হতে পারি। হ্যাঁ, বাবা তো মানে নিজের সর্বস্ব আমাকেই দিয়ে দিয়েছে, এমনকি 11-12 আমাকে পড়ানোর জন্য বাবা নিজের জমি বিক্রি করে দিয়েছিলেন আমার জন্যে। তো আজকে তিনিও খুব খুশি যে আমি এই জায়গায় পৌঁছাতে পেরেছি। এর পরবর্তী লক্ষ্য, আমি তো প্রথমে MBBS করতে চাই, তারপরে স্পেশালাইজেশন করে সমাজের জন্য কিছু একটা করতে চাই, যাতে আমার করা কাজ যাতে সমাজের কাজে লাগে, এরকম কিছু।
এই খবর পেয়ে কৃতি অনিক ঘোষের পাশে দাঁড়ালেন Sagardighi র বিধায়ক বায়রন বিশ্বাস। তাকে সংবর্ধনা দেন। ফুলের তোড়া এবং মিষ্টিমুখ করানোর পাশাপাশি অনিককে একটা ল্যাপটপও প্রদান করেছেন বিধায়ক। ছেলের এমন রেজাল্টে আপ্লুত অনিকের বাবা। কি বলছেন অনিকের বাবা তুষারকান্তি ঘোষ, শুনবো।
দারুণ লাগছে। হ্যাঁ, আজকে আমার যে একটা স্বপ্ন ছিল, যেটা আমার বাবার স্বপ্ন ছিল, আমার বাবার এবং আমার দুটো স্বপ্নকে এবং আমার দাদার, আমাদের প্রত্যেক ফ্যামিলির একটা স্বপ্ন ছিল, সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে চলেছে। হ্যাঁ, যার জন্য আমরা প্রচণ্ড মানে কি বলবো এতটাই আনন্দ। এবং তাছাড়া প্রত্যেকে মানে বাবার পরিচিতিতে ছেলেদের পরিচিতি হয়, কিন্তু আজকে আমি ছেলের পরিচিতিতে পরিচিতি, এর থেকে মানে গর্বের বিষয় আর কিছু হয় না। আমি চাষবাস করি।
অনিকের রেজাল্টে গর্বিত তার শিক্ষক সান্টু দত্ত। যে মনোযোগ দিয়ে অনিক পড়াশোনা করেছে তাতেই রেজাল্ট তার প্রাপ্য ছিল বলেই মনে করেন সান্টু। কি বলছেন অনিকের শিক্ষক, শুনবো।
আমার ছাত্র এত ভালো রেজাল্ট করেছে, তার জন্য আমি অত্যন্ত আনন্দিত। ও যে পরিশ্রমটা করেছে, ছোট থেকেই যে পরিশ্রমটা করেছে এবং যে ডেডিকেশানটা পড়াশোনার জন্য তার ছিল, এটা তার ফলাফল। যা ডেডিকেশান নিয়ে যেভাবে পড়াশোনা করেছে, তার জন্য এই রেজাল্টটা অত্যন্ত কাম্য ছিল এবং আশা করব ভবিষ্যতে অত্যন্ত ভালো একটা ডাক্তার হবে এবং আমাদের দেশকে সে সমৃদ্ধ করবে। অ্যাকচুয়ালি ডাক্তারদের তো আমরা ভগবানের জায়গায় রাখি, তো আশা করব যে সেই জায়গাটা যেন ঠিকঠাকভাবে পূরণ করবে আশা ভবিষ্যতে। আর এটাই বলবো যে প্রত্যেকটা জিনিস যেন নিখুঁতভাবে শেখে। মানে কি হয় ডাক্তারদের ক্ষেত্রে মাঝে মধ্যে কী হয় যে কোনো জায়গায় যদি কোনো গাফিলতি থেকে যায় পড়াশোনার ক্ষেত্রে, সেটা পেশেন্টদের জন্য খুব ক্ষতিকারক হয়ে দাঁড়াতে পারে। তো ওকেই বলবো যে প্রত্যেকটা বিষয় যেন সঠিকভাবে পড়াশোনা করে এবং নিজেকে যেন সেই জায়গায় নিয়ে যায় যেকে গোটা ভারতবর্ষকে এক নামে চেনে।
আমাদের প্রতিনিধি সব্যসাচী ব্যানার্জি কি প্রতিবেদন তুলে ধরেছেন দেখবো এবার।
NEET পরীক্ষায় রাজ্যের ৬৭তম স্থান দখল করেই এবার Murshidabad এর নাম উজ্জ্বল করল সাগরদিঘির ছাত্র অনিক ঘোষ। অনিক ঘোষ সে NEET পরীক্ষায় বসেছিল এবং সম্ভাব্য রাজ্যের তৃতীয় স্থান দখল করেছে বলে এখনো পর্যন্ত জানা যাচ্ছে এবং Murshidabad জেলায় প্রথম স্থান দখল করেছে অনিক ঘোষ। সে NEET পরীক্ষায় বসেই ৬৭তম স্থান দখল করেছে এবং ৬৭ র্যাঙ্ক করেছে সে NEET পরীক্ষায়। তার বাবা কৃষক বলেই জানা যাচ্ছে। আমরা কথা বলেছিলাম তার পরিবারের সাথে, তার পরিবারে খুশির আমেজে ভেসে উঠেছে তার পরিবার। তার পরিবারের দীর্ঘদিনের ইচ্ছা ছিল ছেলে বড় হয়ে একটি জায়গায় যাবে, সে নাম উজ্জ্বল করবে। তার বাবার সাথে আমরা যখন কথা বলি তিনি বলেন যে আমার এবং আমার পরিবারের যে আশা, যেগুলি আমরা কোনোদিন পূরণ করতে পারিনি, সেই আশা পূরণ করেছে অনিক। অনিক NEET পরীক্ষায় ৬৭তম স্থান দখল করেছে এবং Murshidabad এ সে প্রথম স্থান দখল করেছে এমনই জানা যাচ্ছে এবং রাজ্যের মধ্যে তৃতীয় স্থান, সম্ভাব্য তৃতীয় স্থান দখল করেছে এখনো পর্যন্ত সেই ইয়েই জানা যাচ্ছে। তিনি সামনের দিনে চিকিৎসক হয়ে এলাকায় যে গরিব দুস্থ মানুষজন আছেন তাদের পাশে দাঁড়াবেন সে কথাও বলেছেন এবং তার পরিবারে একটি খুশির আমেজ এসেছে যে Murshidabad এর নাম উজ্জ্বল করলো। অনিক ঘোষের বাবা জানিয়েছেন যে আমরা সব ক্ষেত্রেই দেখি যে বাবার পরিচয়ে ছেলে পরিচিত হয়, কিন্তু আমার ক্ষেত্রে আমার ছেলের পরিচয়ে আমি পরিচিত। কাজেই আমি অনেকটাই খুশি। আমাদের পরিবারের যে আশা ছিল ওর ওপর, ও একদিন খুব বড় জায়গায় যাবে, আজকে ওর এই সফলতা আমাদের সত্যি গর্বিত করেছে এবং খুব কষ্ট করেই তিনি সংসার চালান সেই বিষয়েও জানিয়েছেন। তিনি চাষবাস করে তার সংসার চালান এবং ছেলেকে যে পড়াশোনা করিয়েছেন চাষবাস করে সে কথাও জানিয়েছেন। এই হতদরিদ্র পরিবারের ছেলে সে এত সুন্দর একটি ফল করেছে NEET পরীক্ষায়, তাতে সাগরদিঘিবাসী যেমন খুশি, পাশাপাশি মুর্শিদাবাদেরও বাসিন্দারা খুশি অনিক ঘোষের জন্য। অনিক ঘোষ ৬৭তম স্থান দখল করেছে NEET পরীক্ষায় এবং মুর্শিদাবাদের মধ্যে প্রথম স্থান দখল করেছে। তাকে সম্বর্ধনা দেওয়ার জন্য এলাকার বিধায়ক তিনিও তার বাড়ি পৌঁছেছিলেন। পাশাপাশি এলাকার যে সকল মানুষজন আছেন তারাও গিয়ে তাকে সম্বর্ধনা জানিয়েছেন এবং তার যে শিক্ষক তিনিও জানিয়েছেন অনিক যে স্ট্যান্ড করবে, অনিক যে ভালো রেজাল্ট করবে তিনিও আশা করেছিলেন এবং অনিকের এই রেজাল্টে সাগরদিঘির মুখ তো উজ্জ্বল করেছে, পাশাপাশি মুর্শিদাবাদেরও মুখ উজ্জ্বল করেছে রাজ্যের বুকে। অনিক ঘোষের যে সাফল্য, সেই সাফল্যেই খুশি সাগরদিঘির বাসিন্দার পাশাপাশি মুর্শিদাবাদবাসী।
NEET-এর সাফল্য অনিকের, খুশি পরিবার এবং তার শিক্ষকও। গোটা রাজ্যে সে তৃতীয় স্থান অধিকার করেছে। কি বলছেন অনিক, শুনবো।
আমার নাম অনিক ঘোষ। আমি 2025-এর NEET pre medical entrance এক্সামে all India rank 67 achieve করেছি, আর এখন আমার স্টেট র্যাঙ্ক হচ্ছে 3। তার কারণ হচ্ছে আমি যখন ছোটো ছিলাম তখন আমি বাবার কাছে শুনেছিলাম যে আমার দাদু কীভাবে মারা গেছিলেন। আমার বাড়ি একদম পুরো গ্রামে, তো আমার দাদু মারা গেছিলেন বিনা চিকিৎসায়, ডাক্তারের অভাবে। তো সেটা আমার শুনে প্রথমেই মনে হয়েছিল যে হ্যাঁ, গ্রামের লোকের জন্যে একটা ভালো ডাক্তার যদি থাকে তো বিনা চিকিৎসায় অন্তত মারা যাবে না। আর আমার দাদুর ইচ্ছা ছিল ফ্যামিলিতে যদি কেউ ডাক্তার থাকে, তো আস্তে আস্তে ওটাই আমারও ইচ্ছা হয়ে ওঠে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.